আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন যাবৎ ধরে আমি হোসাইন বলছিলাম। অনেক দিন যাবৎ ধরে আমি আমি সংক্ষেপে কথা বলি। অনেক দিন যাবৎ ধরে আমার শরীরটা অনেক খারাপ ছিল। হুম তো খারাপটা আমি বুঝতে পারি নাই যে কী কারণে খারাপ। আমি টেস্ট টেস্ট করাচ্ছি, ডাক্তার ডক্টর দেখাচ্ছি, ডক্টরের সব রিপোর্ট টিপোর্ট সব ভালো আলহামদুলিল্লাহ, সব রিপোর্ট ভালো আলহামদুলিল্লাহ। বাকি আমার ভিতরগত অস্থিরতা, সো আমি ভাবছিলাম অনেক দিন ধরে যে এটার কারণটা কি। পরে আমি রসুলের হাদিসগুলো বের করলাম, বের করে দেখলাম রসুলের জীবনও রসুলকেও রসুলও এরকম একবার পড়ছিল। অনেক সময় মনে থাকতো, অনেক সময় মনে থাকতো না, অনেক সময় ভুলে যেত, ভুলে যাওয়ার ই ছিল। এটা সহি হাদিস। তো এভাবে তাকে সে যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আমি তো এরকম আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ আমার আমার কী হইছে। পরে পরবর্তীতে সে শুয়ে পড়ছে রাতেরবেলা, তার কাছে ফেরেশতারাই, দুটো ফেরেশতা মানুষের রূপে আসছে, মাথার কাছে একটা পায়ের কাছে। তো একজন একজনকে জিজ্ঞেস করলো যে তুমি জানো ওনার কি হইছে? পরে আরেকজন বলতেছে যে ওনার তো জাদু হইছে, কুফরি হইছে। পরে আরেকজন বলতেছে যে কিভাবে হইছে? বললো যে খেজুরের চাটাই দিয়ে এগুলা দিয়ে করেছে, যাই হোক এগুলা দিয়ে করানো করা হইছে। তো বলার পরে বললো কোথায় করা হয়েছে? বললো যে কে করছে? পরে বললো যে যে অমুকে করছে, লাবিব কাসিমি নাম, তো উনি করছে। উনি করার পরে পরে বললো পরে বললো যে কোথায় করছে? তো বলে দিল যে অমুক কুয়ার ওখানে করছে। পরে রসুল সকালবেলা ঘুম থেকে উঠে একটা বড় জামাত নিয়ে ওই কুয়ার ওখানে গিয়ে যাওয়ার পরে তো ওই তো এই যেগুলা কুফুরি ছিল ওগুলো উঠাইছে। যখন এটা উঠানোর পরে আলহামদুলিল্লাহ আম্মা জান আয়েশাকে বললে এই অবস্থা। পরে সব কিছু রসুলের একদম সব সুন্দর ক্লিয়ার হয়ে গেছে। তো আমাদের রসুলের উপরে যদি কুফুরি করতে পারে, জাদু করতে পারে, হুম তো আমরা তো তার ওই অনুযায়ী আমরা কিছুই না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে যখন এটা পড়লাম হাদিসটা, তখন আমার কাছে মনে হলো যে আমি একটু একটু ইন্টারনেট ঘাঁটি। তখন ইন্টারনেট ঘেঁটে ঘেঁটে আমি দেখি যে আমার কিছু উপায় পাওয়া যায় নাকি। আল্লাহর কাছে দোয়া করলাম। দোয়া করার পরে আমিনুল ভাই একটা ই পেলাম, ফেসবুকে সন্ধান পেলাম, যে দেখলাম মাশাআল্লাহ ওনার আমার ফেস দেখে অনেক ভালো লাগছে। তা আমার মনের ভিতরে একটা বিশ্বাস আসছে যে অনেকে তো অনেক অনলাইনে অনেক কিছুই দেয়, বাকি ওনার আমার কথা শুনেও খুবই ভালো লাগছে। তো ওনাকে আমি বিষয়টা জানালাম, জানানোর পরে উনি বললো যে আচ্ছা ঠিক আছে, একটা এই হাজিরা একটু দেখে আমি আপনাকে জানাতে পারবো। তো উনি আবার কোরআন সুন্নাহ, আমি আবার খুবই খুবই সেন্সিটিভ মানুষ, কোরআন সুন্নার বাইরে আমার খুব কাজ, আমি এইগুলো পছন্দও করি না। আমি চাচ্ছিলাম যে কোরআন সুন্নাহ যেখানে আছে সেখানে আমি যাব, রুকায়া মাধ্যমেই কোরআন সুরা, সূরা ফালাক, নাস, আরও কোরআনের অনেক আয়াত আছে, তারপর অনেক দোয়া আছে, কিন্তু ভালো একজন আলেমের কাছে যাব। তো ওনার উসিলায় আমি মানে মানে ওনার সন্ধান পেলাম। পরে হাজিরা দেখলো, তা দেখার পরে জিন দিয়েই দেখে উনি, আলহামদুলিল্লাহ। তো উনি বললো যে হ্যাঁ, আপনার উপরে তো খুবই অবস্থা, মানে আপনি তো শেষ পর্যায়ে, আপনার উপর তো বড় বড় কুফরি করা হয়েছে, তো এগুলা এগুলা করা হয়েছে। পরে বললাম আমি কি করা যায়, পরে বললো যে আচ্ছা ঠিক আছে, আমি এগুলা সমাধান করে দিচ্ছি, এই ব্যাপার, আপনি চিন্তা করেন না, আলহামদুলিল্লাহ আপনি আমার কাছে আসছেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হবেন। এখন আমি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ, আলহামদুলিল্লাহ। আমাদের আমার ট্রিটমেন্ট এখনও চলতেছে রানিং। তো খুবই আমিনুল ভাই খুব মানুষও হিসাবে ভালো, তার কথাবার্তাও অনেক ভালো। সে মানুষটা আমার কাছে, একজন মানুষ সবার কাছে ভালো হতে পারে না, কিন্তু বাট আমার কাছে সে অনেক ভালো একজন মানুষ, একজন ভালো আলেম, ভালো মুফতি, একজন মাদ্রাসার মুহতামিম উনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ উনাকে নেক হায়াত দারাজ করুন। আপনারা চাইলে চাইলে বললে বলবেন মার্কেটিং করতেছে, মার্কেটিং না, আপনারা যারা এইসব সমস্যায় আছেন, হ্যাঁ, আমি চাই যে ভালো এক মুদাব্বেরকে দেখান, হ্যাঁ, আর যদি ভালো লাগে তাহলে আমিনুল ভাইয়ের কাছে আমার মতন দেখাতে পারেন ইনশাআল্লাহ। সুস্থ করার মালিক আল্লাহ, উসিলা আমিনুল ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।